ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
নিজের প্রতি she is very conscious, ওর মেকআপটা ঠিক আছে কিনা, ওর আইশ্যাডো ঠিক আছে কিনা,
আই শ্যাডো ঠিক আছে কিনা।
লিপস্টিকটা ঠিক মতো লাগিয়েছে কিনা।
শনের কিন্তু মেয়েদের থেকে বেশি টাইম লাগে রেডি হতে।
ওকে দেখে আমি একটু শিখি।
ও একটু নিজের জোনে থাকে। আমাদের হাসির আওয়াজ শুনে Sean ওর মেকআপ রুমে মাঝে মাঝে চমকে উঠতো।
হ্যাঁ, আমি একটু চমকে উঠতাম, কারণ আমি ভাবতাম কি কি হলো হঠাৎ করে। সব কিছু সাইডে রেখে, ফোন টোন ভাইব্রেট মোডে রেখে, ঠিক আছে, আমি একটু ধ্যান করতে বসেছি। <laughs> অ্যান্ড then আমি লাইক, আরে বাপরে, কি হয়ে গেল এখানে, শাকচুন্নিদের আওয়াজ কোথা থেকে এলো?
এই মুহূর্তে আমরা রোশনাইয়ের ফ্লোরে রয়েছি আর আরণ্যক আর গরিমা রয়েছে। তাদের বিয়ে, তাদের প্রেম নিয়ে অনেক চর্চা হচ্ছিল যে বিয়ের একটা ফটো দেখার পর কি কি রিয়াকশন এসেছে একটু শুনি তো।
সবার ওটাই প্রশ্ন যে আদৌ কি আরণ্যক আর গরিমার বিয়েটা হবে? অনেকে খুব খুশি, অনেকে খুশি না, অনেকে চায় রোশনাইয়ের সাথে বিয়ে হোক। তো আলটিমেটলি কার সাথে বিয়েটা হবে সেটা দেখার জন্য তো রোশনাই দেখতে হবে।
হ্যাঁ, সেটা তো রোশনাই তো দেখতেই হবে। আর আহ, সন্ধ্যাকে একটু জিজ্ঞাসা করি, এই যে আরণ্যক ক্যারেক্টারটা নিয়ে অনেক কথা হয় অনেক সময় যে আহ, আহ, রোশনাই গরিমার মধ্যে, তো এতদিন প- হয়ে গেছে তুমি প্লে করছো, কি কি বেস্ট কমেন্ট যদি তোমার কাছে বলি, পজিটিভলি কি কি পেয়েছো?
দেখো, পজিটিভলি খুব একটা ভালো কমেন্টস পাইনি। এবার নেগেটিভ কমেন্টস কি পেয়েছি সেটা ক্যামেরার সামনে বলতে চাই না, I rather keep that to myself. So আমি যদি নিজের পার্সপেক্টিভ থেকে বলি, I think this is a triangle love story. আমার মনে হয় এই ধরনের কমেন্টস পেতে বাধ্য এরকম একটা চরিত্র, এটা হয়। কিন্তু সত্যি বলতে গেলে I think আমি বাস্তবের সাথে এই চরিত্রের, মানে এই চরিত্রটা বাস্তবের সঙ্গে অনেকটাই রিলেট করতে পারি। মানে নিজের ক্ষেত্রে বলছি না, আমার মনে হয় এমন অনেক মানুষ রয়েছে যাদের জীবনে এরকম একটা সিচুয়েশন অ্যারাইজ করে and they have to choose whom they have actually set as their life partner or the lover. So সেটাই বলতে পারি। বাট এই মুহূর্তে যা ট্র্যাক যাচ্ছে, অবভিয়াসলি আরণ্যক একটা ডিলেমার মধ্যে রয়েছে, কারণ ও অ্যাকচুয়ালি ভালোবাসে হচ্ছে রোশনাইকে, সেটা সবার কাছে it's very clear. কিন্তু যেহেতু একটা কমিটমেন্ট রয়েছে গরিমার প্রতি, সেটাও ফিরে নিতে পারছে না। So he is in a state of confusion. ওটাই।
গরিমা কি বলবে, আরণ্যক ভালোবাসা রোশনাই কিনা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনে নিয়েছে কিন্তু গরিমা।
আমার মনে হয় আহ, কিছুটা ক্ষেত্রে গরিমাও বুঝতে পারে কিন্তু যে ভালোবাসাটা নেই।
হুম
বাট গরিমার ক্ষেত্রে আমার যেটা মনে হয়, ও খুবই ভালোবাসে আরণ্যককে, এবং তার থেকেও বেশি আরণ্যক না ওর অভ্যাসে পরিণত হয়ে গেছে। মানে কোথাও একটা গিয়ে আহ, গরিমা আরণ্যককে ছাড়াও লাইফটা ভাবতে পারে না, যে কারণে বারবার করে ফিরে আসে। নয়তো ফিরে আসার তো কোনো মানে হয় না। যদিও আরণ্যক এটা এখনো অবধি ওকে মুখ ফুটে বলেনি যে I don't love you and I don't want to marry you, সেই ক্ল্যারিফিকেশনটাও পাইনি। তো ও নিজের একটা ডিলিউশনাল ওয়ার্ল্ডের মধ্যে রয়েছে। আর উম, ওর ভালোবাসাটা সত্যিই খুব বেশি আরণ্যকের প্রতি, and she is very loyal. কিন্তু ওটাই মানে এখন ভালোবাসার থেকেও যেটা বেশি হয়ে গেছে যে রোশনাইয়ের কাছেও আমি হারবো না, প্লাস তোমাকেও আমি হারাতে পারবো না, অ্যান্ড ওটাই।
আমার পার্সোনালি মনে হয় একজন মানে এদের মধ্যে আরেকজনকে ঢোকার উচিত, you know, যাতে পুরো ইকুয়েশনটা একটু ইভেন হয়ে যায়, সবার একটু রিলিফ হয় আর কি, একটু শান্তি হয়। আরণ্যকেরও শান্তি হবে, গরিমারও একটু শান্তি হবে, রোশনারও শান্তি হবে।
কিন্তু গরিমা কি আরণ্যক ছাড়া অন্য কাউকে আর চাইবে? এই যে দোটানায় তো পড়ছে।
আমার আমার সেটা একদমই মনে হয় না। গরিমার আরণ্যককেই চাই, ও ওই শুরু থেকে আরণ্যকের ভালোবাসায় ছিল, এখনো সেটাই আছে। গরিমার ultimately গরিমা আলটিমেটলি আরণ্যককেই চায়।
না, I I agree, I agree with her, একদম একদম।
মানে এত কিছুর পরেও, মানে আমার সত্যি ক্যারেক্টারটা করতে গিয়ে মাঝে মাঝে মনে হয় যে এত কিছুর পরেও আবারই কি করে ক্ষমা করে দিল, মানে কি করে। বাট হ্যাঁ, খুব ভালো না বাসলে কাউকে এই লেভেলে ক্ষমা করা যায় না। বারবার তুমি একটা মানুষকে একবার ক্ষমা করতে পারো, দুবার ক্ষমা করতে পারো, বারবার ক্ষমা করার জন্য যেই পরিমাণ ভালোবাসাটা দরকার সেটা I think গরিমা আরণ্যককে বাসে।
না, আর honestly honestly I am sorry to interrupt, আমার মনে হয় যদি আমি একটু ব্যাক স্টোরির দিকে যাই, আমার মনে হয় গরিমা যেভাবে আরণ্যককে ভালোবাসতো, আরণ্যকের সেই ভালোবাসাটা ছিল না গরিমার প্রতি।
আরণ্যককে একটু thank
I think it was more on the grounds of friendship.
হুম
তো হয়তো সেই কারণের জন্যই এসব অ্যারাইজ হচ্ছে।
হ্যাঁ, মানে নয়তো ওদের বন্ডিংটা যদি অতটাই স্ট্রং হতো একজন থার্ড পার্সন তো ঢুকতে পারতো না অবভিয়াসলি।
কারেক্ট, কারেক্ট।
তো আরণ্যকের ক্ষেত্রে ওই ভালোবাসাটা প্রথম থেকেই হয়তো ছিল না, বাট আরণ্যকও আমার মনে হয় না সেটা রিয়েলাইজ করতে পারতো কখনো।
না, ওটা যখন রোশনাই ঢুকে এসেছিল ওর জীবনে, তখন ও রিয়েলাইজ করলো।
ওটা যখন রোশনাই ঢুকে এসছে তখন ও রিয়েলাইজটা, ওই রিয়েলাইজেশনটা ওর হয়েছে। বাট গরিমার তো ফার্স্ট থেকে ওই একটাই নাম ওর মাথায় বাজে সারাক্ষণ, আরণ্যক।
আরণ্যক। আমি একটু লেখাকে যদি জিজ্ঞেস করি, প্রেমের ক্ষেত্রে এতটা ডেডিকেটেড, লেখা ডেডিকেটেড হবে?
এতটা হব না কি, মানে আমি দেখো আমি খুবই loyal as a person, but আমি ওই দু তিনবার কাউকে ক্ষমা করতে পারি, চারবারের বেলায় আমি নিজের সেলফ রেসপেক্টটা দেখবো and I am like tata bye bye.
আর সন্ধ্যার কাছেও আসি যে, হ্যাঁ, প্রেমের ক্ষেত্রে তুমি কতটা ডেডিকেটেড?
আমাকেও একই প্রশ্ন। ও বাবা, অ্যাকচুয়ালি আমি প্রেমের ক্ষেত্রে এটুকু বলতে পারি যে যখন আমি মানে ফল, I completely ফল। আমি আমার মাথায় অন্য কিছু আর আসে না, আর কিছু। That's why I am very scared to fall.
এখন নতুন একজন তোমাদের টিমে অ্যাড হয়েছে, রোশনাই চরিত্র আমরা তিয়াশাকে দেখছি, তো তাদের সাথে তার সাথে কতটা বন্ডিং হলো তোমাদের?
ও তো খুবই কম দিন হলো আমাদের সাথে কাজ করছে, খুবই ভালো মেয়ে, এবং আমরা একসাথে ও ওর চরিত্রটা ধরতেও একটু সময় লাগবে, তো সেই দিক থেকে আমরাও ওকে চেষ্টা করছি যতটা। আমার ক্ষেত্রে সুবিধাটা কোথায়, যেহেতু ওর সাথে আমার খুব একটা বন্ডিংয়ের বিষয় নেই অনস্ক্রিনও, তো তাই আমার খুব একটা সমস্যা হচ্ছে না। কিন্তু এমনিতে she is very sweet এবং আমাদের সাথেও জেল করছে ধীরে ধীরে, একসাথে খাওয়া দাওয়া ও শুরু করেছে, সো ভালো লাগছে কাজ করে।
সন্ধ্যার কাছে আমি ঠিক শুনছিলাম যে খুব তাড়াতাড়ি ও শিখে নেওয়ার, মানে জুটি হিসেবে তোমাদেরও দেখতে
হ্যাঁ, কারণ আমার মনে হয় ওর মধ্যে সেই চেষ্টা আছে, আর প্রথম দিন থেকেই দেখছি ও চরিত্রটাকে ধরার জন্য একদম উঠে পড়ে লেগেছিল। তো অনেক প্রশ্ন করছিল, আমি ওকে, আমি আর দিগন্তদা আমাদের ডিরেক্টর, আমরা বসে চরিত্র নিয়ে আলোচনা করছিলাম, সিচুয়েশনস নিয়ে আলোচনা করছিলাম। সো আমার মনে হয় যে কোনো চরিত্র ধরতে গেলে তো একটু সময় লাগে, স্পেশালি টেলিভিশন সিরিজে। তো এবার যেহেতু ও এমন একটা সিচুয়েশন, এমন একটা পর্যায়ে ঢুকেছে যেখানে মানে গল্পটা একদম পিকে চলে গেছে, মানে একটা উত্তেজনা রয়েছে, রাজেশের সঙ্গে বিয়ে, এইসব নিয়ে it's very difficult for an actor to actually play that in such less amount of time. তো ওকে দেখে I am I am very impressed because ও খুব কম সময়ের মধ্যে ওটা ধরে নিচ্ছে, আর আশা করছি এরপরেও she'll put on a very good job.
তোমরা দুজনের এতদিন হয়ে গেল একসাথে কাজ করছো, সেই শুরুটার সময় থেকে যদি বলি দুটো গুড হ্যাবিট বলতে, উল্টোটা বলতে হবে, মানে সন্ধ্যা দুটো গুড হ্যাবিট বলো।
অ্যাজ অ্যান অ্যাক্টর ও খুব সিরিয়াস, আর আমাদের যখনই কোনো সিন থাকে আমার যেটা খুব ভালো লাগে ওর, ধরো আমি ওকে মনে করি ও আমার সিনিয়র কাজের দিক থেকে, বাট কখনো কখনো আমিও যদি ওকে কোনো ইনপুট দিই যে শোন এটা করলে I think better হয়, ও সেটা খুব মন দিয়ে শোনে, ওটাকে রেসপেক্ট করে, আমার খুব ভালো লাগে ওটা। আর আর একটা <laughs> না সিরিয়াসলি, আর আর একটা গুড হ্যাবিট, ও একটু নিজের জোনে থাকে, ওটা গুড হ্যাবিট নাকি জানি না, বাট আমারও ওই বিষয়টা আমার খুব ভালো লাগে, মানে কারোর সাথে পাশে থাকে না, একটা নিজের জোনে নিজের মতো <laughs> ঠিকঠাক।
Oh, thank you so much. I am flattered. Thank you, thank you.
ঠিকঠাক। ব্যাড হ্যাবিট কিছু আছে?
ব্যাড হ্যাবিট ও ওই সেমটাই, মানে মাঝে মাঝে ওটা ওই জোনটা খুব অ্যানয়িং হয়ে যায়, মানে ধরো কোথাও একটা জোনে থাকি, হ্যাঁ মানে এক্সিস্ট, ও আচ্ছা লেখা এক্সিস্ট করে, ওকে চলে গেল, তখন মাঝে মাঝে মনে হয় আর জীবনে গ্রিট করবো না।
মানে এতটাই জোনের মধ্যে চলে গেলাম। হ্যালো Sean, Sean. ও সরি সরি সরি, হ্যাঁ
কিন্তু আর ব্যাড হ্যাবিট
বলে ভালো।
অত ভালো করে চিনি না আমি ওকে ব্যাড হ্যাবিট বলার মতো।
হ্যাঁ ট্রু, হ্যাঁ এটাও ঠিক।
আর লেখার ক্ষেত্রে দুটো গুড হ্যাবিট।
লেখার ক্ষেত্রে বলবো যে when it comes to good habits, she's again very serious about her work. তো আমি দেখি ও সবসময় স্ক্রিপ্ট পড়ে, ঠিক আছে, she is always reading the script, আর মানে সিনের আগে এতটাই ঢুকে যায় যে ওর আশেপাশে আর কিছু ম্যাটার করে না। সো আমার মনে হয় এটা খুবই একটা ভালো প্র্যাকটিস চরিত্রের মধ্যে ঢোকা, কারণ আমরা তো মাঝে মাঝে একটু ফাঁকি দিই, আমরা স্ক্রিপ্ট ফ্রিপ্ট আগের থেকে পড়ে ভেবে নিই হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে হয়ে যাবে করে নেবো, ঠিক আছে, but she is always reading, she is always reading, মানে মাথায় নিচ্ছে চরিত্রটা কি হচ্ছে সিচুয়েশনটা, which is a very good habit. তো এটা একটা খুব ভালো লাগে।
Thank you. But এটার এটার আরেকটা কারণ হচ্ছে আমার মুখস্থ বিদ্যা প্রচণ্ড খারাপ।
ওকে, বাট বাট আমার আমার মনে হয় সেটা করলেও আই থিঙ্ক এটা ওর পরবর্তীকালে ওকে খুব হেল্প করবে অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস অলসো।
বাট হ্যাঁ, আমি আমি চেষ্টা করি চরিত্রে ঢোকার।
সেটা হলো এক। সেকেন্ডটা হলো যে লেখা is very, মানে নিজের প্রতি she is very conscious, she is very conscious about মানে ওকে স্ক্রিনে কেমন লাগছে, ওর মেকআপটা ঠিক আছে কিনা, ওর চুলটা ঠিক আছে কিনা, ওর আইশ্যাডো ঠিক আছে কিনা,
আই শ্যাডো ঠিক আছে কিনা।
লিপস্টিকটা ঠিক মতো লাগিয়েছে কিনা, all these things you know, এগুলো কিন্তু একটা খুব ম্যাটার করে for an actor, it's very important. কারণ আমি এসবের ব্যাপারে একেবারেই ভাবি না, তো ওকে দেখে আমি একটু শিখি যে ঠিক আছে।
এইদিকে শনের কিন্তু মেয়েদের থেকে বেশি টাইম লাগে রেডি হতে।
না না টাইম লাগে না, আমি ঘুমাই, সেটা আলাদা ব্যাপার। আমি রেডি রেডি হওয়ার আধ ঘন্টা আগে ঘুমাই, তারপরে রেডি হই, সেজন্য একটু লেটে আসি, একটু দেরি হয়েছে আর কি।
মানে
I am very sorry about that, but তোমার জন্য দুটো ভালো কথা বললাম, সেটা নিয়ে একটু you most welcome, welcome.
thank you, thank you so much, thank you.
Bad habit কিছু নেই তাহলে ওর?
Bad habit না, সিরিয়াসলি আমি এখন অবধি ব্যাড হ্যাবিট দেখিনি, কারণ আমি যদি দেখেও ফেলি আমি তো বুঝতে পারবো না, কারণ আমি নিজের জোনে থাকি।
Smart answer.
আ, অনুষ্কাকে কতটা মিস করছো? মানে একটা ভীষণ ভালো টিম ছিল তোমাদের।
অনুষ্কাকে খুবই মিস করছি, ভীষণই মিস করছি। আহ, ওর সাথে প্রত্যেকদিন কথা হচ্ছে, আহ, দেখাও হয়েছে, তো খুবই মানে এটা তো আলাদা করে আর বলার কিছু নেই, আমাদের বন্ডিংটাই এরকম ছিল ওই শুরু থেকে একসাথে থাকা খাওয়া, আহ, প্রচুর গল্প করতাম আমরা, সারাক্ষণ হাহাহিহি করতাম। মানে আহ, কোথাও একটা গিয়ে ধরো রোশনাই বললে ফার্স্টে ওর মুখটাই এখনো চোখে ভাসছে। তো খুবই মিস করছি ওকে।
ভূতের ভয়টা তাহলে দেখানো হচ্ছে না, এটা একটু
ওটা ওটা ডেফিনেটলি মিস করছি, এখন তো ওটা আর দেখানো হবে না, বাট কি আর করা যাবে, বেশি কিছু বলা যাবে না এটার ব্যাপারে। I think ওরা আরও বেশি করে রিলেট করতে পারবে, কারণ ওদের একটা গ্রুপ ছিল, মানে সকাল থেকে রাত অবধি শটের মাঝে মাঝে ওরা they were always together, so I think
আমাদের হাসির আওয়াজ শুনে Sean ওর মেকআপ রুমে মাঝে মাঝে চমকে উঠতো।
হ্যাঁ আমি একটু চমকে উঠতাম, কারণ আমি ভাবতাম কি কি হলো হঠাৎ করে।
এত হাসি আমার ওখান থেকে।
হ্যাঁ আমি ধরো আমি মেডিটেশন করছি, ঠিক আছে, একটু মানে সব কিছু সাইডে রেখে ফোন টোন ভাইব্রেট মোডে রেখে, ঠিক আছে, আমি একটু ধ্যান করতে বসেছি, হঠাৎ করে
প্রচন্ড, মানে আমরা পাঁচ ছজন।
And then আমি লাইক, আরে বাপরে, কি হয়ে গেল এখানে, শাকচুন্নিদের আওয়াজ কোথা থেকে এলো?
You called us শাকচুন্নি, হ্যাঁ।
সো এই
একদম। এবং আহ, রোশনাইয়ের নতুন সময় রোশনাই এবং আহ, অনেক এপিসোড চমক আসছে তোমাদের, এক ঘন্টার একটা মহাপর্ব তো গেলই, তো কি বলবে সবটা নিয়ে দর্শকদের?
আহ, নতুন নতুন প্রচুর চমক আছে। আর যেহেতু নতুন একটা সময়, আমি চাইবো যে যারা সাড়ে আটটার স্লটে আমাদেরকে দেখতেন তারা প্রত্যেকে এবং আরও কিছু নতুনজন সবাই আহ, রাত দশটায় Star jalsha য় রোশনাই অবশ্যই দেখুন, প্রতিদিন দেখুন এবং আরও আরও অনেক ভালোবাসা দিন আমাদেরকে, কারণ সামনে আরও অনেক চমক আছে, অনেক ধামাকা আছে। আহ, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
এতদিন ধরে আপনারা আমাদেরকে সাপোর্ট করে এসেছেন আর ভালোবাসা দেখিয়েছেন রোশনাইয়ের চরিত্রে, আরণ্যকের চরিত্রে, গরিমার চরিত্রে, এখানে যারা যারা আছে প্রত্যেকটা চরিত্রকে আপনারা ভালোবাসা দেখিয়েছেন। সো আপনারা এভাবেই ভালোবাসা দেখাতে থাকুন। আর হ্যাঁ, আমাদের টাইম স্লটটা চেঞ্জ হয়ে হচ্ছে এখন, it's not at eight thirty, এখন দশটা থেকে দেখানো হবে রোশনাই। তো প্লিজ রোশনাই দেখতে ভুলবেন না Star jalsha র পর্দায়। আর আপনাদের ফিডব্যাকের জন্য আমরা ইগার থাকবো, আমরা জানতে চাইবো, কারণ এখন যে ট্র্যাকটা যাচ্ছে I think একটা ভীষণ উত্তেজনা রয়েছে, একটা একটা থ্রিল রয়েছে, অনেক কিছু রিভিল হবে। So please stay tuned and keep watching and supporting us.